নমস্কার বন্ধুরা, welcome to Sd unique sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, তার সাথে সাথে একটু ইস্টবেঙ্গলকে নিয়ে আলোচনা করার রয়েছে, কারণ কোচ কার্লেস কুয়াদ্রাত তার কিছু প্লেয়ারদের নিয়ে বড় সিদ্ধান্ত এবার নিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার সাথে সাথে কিছু খারাপ আপডেট রয়েছে এবং কিছু ফুটবলের বাইরে নিউজ রয়েছে, সেগুলো নিয়েও কথা বলবো আমরা এই ভিডিওতে। ভিডিওটা তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে পারো তো করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো ফুটবল নিয়ে আলোচনা করার আগে দুটো জিনিস একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আমার কয়েকদিন ধরে শরীরটা খুবই খারাপ ছিল, কাল থেকে তো একদমই অসুস্থ হয়ে পড়েছিলাম, সেই কারণে ভিডিও দিতে পারিনি। তো অনেকে প্রচুর পরিমাণে ফেসবুক পেজে মেসেজ করছো, তো বর্তমানে অনেকটাই সুস্থ রয়েছি, খুব তাড়াতাড়ি পুরো সুস্থ হয়ে ঠিক আগের মতন আমরা যেরকম ভিডিও দিতাম সেরকম ভিডিও তোমরা পাবে। আর দ্বিতীয় যে বিষয়টাকে নিয়ে কথা বলতেই হয়, এক মাস হতে চললো প্রায়, এখনও পর্যন্ত আরজিকরের সঠিক বিচার আমরা পেলাম না। শুধুমাত্র আরজিকর নয়, আরজিকর ছাড়াও এমন অনেক জায়গায় এমন ঘটনাই ঘটে যাচ্ছে দিনের পর দিন, সেগুলো নিয়ে কিন্তু কোনো রকম সুবিচার কেউ পাচ্ছে না। কেন এই জিনিসটা কেন হবে? আজকে আমার বাড়ির কাছে হরিপাল, হরিপাল সব মানে নামটা হয়তো অনেকেই শুনেছ, আর একটুখানি যে কোনো নিউজ চ্যানেলে দেখে নিও যে হরিপালে কি ঘটনা ঘটেছে। পনেরো বছর বয়সী একটা বোন, সে বাড়িও আমাদের হরিপালে নয়, অনেকটা দূরে বাড়ি, তাকে কী রকমভাবে অত্যাচার করে হরিপালের একটা রাস্তায় ফেলে দিয়ে চলে যাওয়া হয়েছে। মানে জঘন্য একটা ঘটনা, খুবই খারাপ লাগিয়েছে। আমরা কোন দিকে যাচ্ছি, আমাদের সমাজটা কি পরিমাণে খারাপ হয়ে যাচ্ছে, মানে কারা এরা, এদের সঠিকভাবে চিহ্নিত করে কিন্তু অবশ্যই একদম কঠোর থেকে কঠোরতর শাস্তি দেওয়া দরকার। মানে কোথায় আমরা চলে যাচ্ছি ভাবতে পারছি না। আমার আজকে মানে এরিয়ার মধ্যে হয়েছে, বাদ বাকি চারিদিকে যা শুনছি মানে জঘন্য একটা ব্যাপার চলছে। এই জিনিসগুলো কিন্তু বন্ধ হওয়া দরকার, পুলিশের কিন্তু খুব ভালোভাবে কাজ করা দরকার। পুলিশদের আগে আমরা ভয় পেতাম যে একটা পুলিশ আসছে, এখন পুলিশদের মানুষ কোনো রকম গুরুত্বই দিচ্ছে না। তো পুলিশরা নিজেদের জায়গাটা একদম হারিয়ে ফেলেছে, এই জিনিসগুলো কিন্তু তাদেরও বোঝা দরকার। মানে জঘন্য ব্যাপার, সকাল থেকে একদম মুডটা ভালো নেই, কাল রাত্রির থেকে এই ঘটনা শুনতে পাচ্ছি, সকাল থেকে যা দেখছি মানে কি বলবো, তো কিছু বলার নেই। যাই হোক, এই ব্যাপারগুলোকে নিয়ে কিন্তু এবার সঠিক একদম সিদ্ধান্ত নেওয়া দরকার আমার মনে হয়। তো যাই হোক, এরপরে যদি আমরা সরাসরি ফুটবল নিয়ে কথা বলি, প্রথমেই কথা বলতে হবে একটুখানি ওড়িশা এফসিকে নিয়ে। তো গত সিজনে সের্জিও লোবেরা সে ইস্টবেঙ্গলে না এসে ওড়িশাতে গিয়েছিল এবং ভেবেছিল ওড়িশাকে সমস্ত রকম ট্রফি জিতিয়ে দিতে পারবে, কিন্তু তার স্বপ্ন যে স্বপ্নই রয়ে গেল। এখনও পর্যন্ত ওড়িশা যে কোনো ট্রফি জিততে পারলো না সের্জিও লোবেরার আন্ডারে, সেটাই কিন্তু আবারও দেখা গেল।
কলিঙ্গ সুপার কাপ ঘরের মাঠে গিয়ে east bengal হারিয়েছিল। তার পরবর্তী সময় আমরা দেখতে পেলাম আইএসএল এর সেকেন্ড লেগ সেমিফাইনালেও তারা হারলো। এমনকি কালকে যে একটা ফাইনাল হয়ে গেল, সেখানে এফসি গোয়া চ্যাম্পিয়ন হলো পেনাল্টি শুট আউটে। যেরকমভাবে এফসি গোয়া কামব্যাক করলো, তিন দুই গোলে তারা পিছিয়ে ছিল, তারপরে আবার সাদেকুর গোলে কামব্যাক করা, পরবর্তী সময় পেনাল্টিতে কাট্টিমণি তো এক কথায় অসাধারণ, হুগো বুমোস বাইরে মেরে দিল, জাহু বাইরে মেরে দিল, এবং সেখান থেকে কিন্তু ওড়িশার আর ট্রফি জেতা হলো না। একটা সময় রোহন শর্মা ওড়িশার ওনার কত কিছু করেছিল যে ইস্টবেঙ্গলের মশাল নিভিয়ে দিচ্ছে ইত্যাদি ইত্যাদি। তখনও বলেছিলাম যে অত সহজ নয় ভাই ট্রফি জেতা, ম্যাচ জেতা সহজ, কিন্তু টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হওয়া অত সহজ নয়। কিন্তু কার্লেস কুয়াদ্রাত ইস্টবেঙ্গলে এসে ইস্টবেঙ্গলকে বারো বছর বাদে চ্যাম্পিয়ন করেছিল, কিন্তু লোবেরা কী করলো, এখনও পর্যন্ত লোবেরা ট্রফি শূন্যই রয়ে গেল। তো ভালো দল নিয়ে ভালো কিছু করার চেষ্টা তো অবশ্যই লোবেরা করছে, এবং লোবেরা এবারেও সাংবাদিকদের মুখোমুখি এসে বেশ খোঁচা দিয়ে চলে গেছে যে বাংলার প্রধানরা তারা কিন্তু ট্রফির জন্য খেলে, তারা আনন্দ করতে খেলে, তারা খেলাটাকে এনজয় করে। ঠিক আছে, তারা এনজয় করুক, আমাদের বাংলা তিন প্রধান ট্রফি জিতুক, তাহলেই হবে। তো যাই হোক, এরপরে যদি আমরা নেক্সট আপডেট নিয়ে কথা বলি, সেটা হচ্ছে মোহামেডানের বিদেশি প্লেয়ার মোহাম্মদ কাদেরি। তো কয়েকদিন আগেই তোমাদের জানিয়েছিলাম যে এই ঘানার ডিফেন্সিভ মিডফিল্ডার কিন্তু তার পায়ে একটা ভালোই ইনজুরি হয়েছে হাঁটুতে। এবার তার স্ক্যান করা হবে, যেরকমটা আপডেট বেরিয়ে আসছে তার কিন্তু এসিএলে ভাই ইনজুরি হয়েছে। হ্যাঁ, এসিএল এবার ইনজুরি কীরকম ইনজুরি, সেই গ্রেড ওয়ান টু থ্রি সেটা জানা যায়নি, কিন্তু যেরকমটা অনুমান করা যাচ্ছে যে অন্তত ছ সপ্তাহের জন্য সম্পূর্ণরূপে সে মাঠের বাইরে চলে যাবে। তারপর রিকভারি করতে করতে অন্তত আড়াই থেকে তিন মাস সময় লেগে যাবে মোহাম্মদ কাদেরির মাঠে ফিরতে। আর যেখানে মোহামেডান তাদের প্রথম আইএসএল এর ম্যাচ এবং তাদের ইতিহাসে প্রথম আইএসএল এর ম্যাচটা খেলতে চলেছে নর্থ ইস্টের সঙ্গে আর কটা দিন বাদেই, তো ষোলো তারিখে সম্ভবত ম্যাচ রয়েছে, তার আগেই মোহাম্মদ কাদেরির চোটটা কিন্তু যথেষ্ট পরিমাণে ধাক্কা দিতে চলেছে মোহামেডানকে, কারণ এই প্লেয়ারটার দিকে অবশ্যই নজর ছিল। এখন তো দেখতে পাবে যে তিন প্রধানেই সেরকমভাবে এই ঘানার প্লেয়ার বা নাইজেরিয়ান প্লেয়াররা খেলে না। তো একজন নাইজেরিয়ান প্লেয়ার তার বডি স্ট্রাকচার দুর্দান্ত, সেন্টার ব্যাক ছাড়াও মাঝ মাঠ সামলাতে পারে, তার ছিটকে যাওয়াটা এই এতদিনের জন্য একটা বড় ধাক্কা হলো। তো দেখা যাক তাকে নিয়ে পরিকল্পনা করা হবে নাকি অন্য কোনো নতুন বিদেশিকে আনা হবে। দেখো তিন মাস মানে তো হয়েই গেল, তোমরা এখন ধরতে পারো সেপ্টেম্বর, তো সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর এই তিনটে মাস তাকে পাওয়ার যদি না যায় বা তার বেশি যদি না পাওয়া যায় তো উইন্টার ট্রান্সফার উইন্ডো পর্যন্ত তাকে ধরা যাচ্ছে যে পাওয়া যাবে না, ততদিনে অর্ধেক খেলা হয়ে যাবে। তো একজন কম বিদেশিকে নিয়ে খেলা মোহামেডানের একদমই উচিত হবে না। তো মোহামেডানের উচিত যদি যে প্লেয়ারটা যদি অ্যাভেলেবেল খুব তাড়াতাড়ি হয়ে যায় তো ভালো, তা না হলে স্ক্যান রিপোর্ট পেয়ে গিয়ে একজন অন্য কোনো ব্যাকআপ অপশানকে ভাবা উচিত, কারণ অনেক বাজারে ফ্রি প্লেয়ার রয়েছে, যদি ঠিকঠাকভাবে বেছে নেওয়া যায় তাহলে কিন্তু প্লেয়ার পাওয়া যাবে, প্লেয়ার যে পাওয়া যাবে না সেরকম নয়। তো সেই দিকেও কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। এর সাথে সাথে যদি আমরা একটুখানি ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলি, তো বেশ কিছু প্লেয়ারকে নিয়ে কিন্তু এবার বড় সিদ্ধান্ত নিল কোচ কার্লেস কুয়াদ্রাত। তোমরা সকলেই জানো যে ইস্টবেঙ্গল সুপার সিক্স রাউন্ডে কোয়ালিফাই করে গেছে, সেখানে বেশ কিছু নতুন প্লেয়ারকে ইস্টবেঙ্গল রেজিস্টার করিয়েছে। তার মধ্যে প্রথম প্লেয়ার হচ্ছে কুশ ছেত্রী। তো কুশ ছেত্রীকে সকলেই চেনো, একটা সময় কিন্তু দারুণ পারফরমেন্স করলেও অনেক দিন ইঞ্জুরির মধ্যে ছিল, আবারও রিকভারি করেছে এবং কালকে সিএফএল এর ম্যাচে কিন্তু আমরা কুশ ছেত্রীকেও দেখতে পেয়েছি। তার সাথে সাথে সিনিয়র দলের প্লেয়ার গুরসিমরত সিং গিল এবং মার্ক জোথানপুইয়া, এই দুই সিনিয়র দলের প্লেয়ারকে কিন্তু এবার সিএফএল এর জন্য রেজিস্টার করিয়েছে ইস্টবেঙ্গল। তার সাথে সাথে দেবজিৎ, আর এই দেবজিৎকে আমি দীর্ঘদিন ধরেই সিএফএল এর স্কোয়াডে দেখতে চাইছিলাম। প্লেয়ারটা গোল করতে পারে, একদম প্রপার স্ট্রাইকার, এবং তাকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালো প্লেয়ার তৈরি হবে। এবং দেবজিৎ ধারাবাহিকভাবে সিনিয়র দলের সঙ্গেই প্র্যাকটিস করে, বয়স অল্প হলেও কিন্তু তাকে বেশিরভাগ দিনই সিনিয়র দলের সঙ্গে দেখা যায়। তো সেই দেবজিৎকেও কিন্তু রেজিস্টার করানো হয়েছে সুপার সিক্সের জন্য। এবং বেশ কিছু প্লেয়ার কিন্তু ইস্টবেঙ্গল দলও ছেড়েছে, সেই নামগুলো পরবর্তী সময় জানিয়ে দেবো, কোন ক্লাবে গেল জানিয়ে দেবো। অভিষেক কুঞ্জমের ব্যাপার পর্যন্ত তোমাদের বলেছি, আরও কিছু প্লেয়ার দল ছেড়েছে, তাদের আপডেটও শেয়ার করে দেবো। তো এই মার্ক জোথানপুইয়া আর গুরসিমরত সিং গিলকে সিএফএলে খেলানোর একটা বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ইস্টবেঙ্গলের আইএসএল শুরু হয়ে যেতে চলেছে, তার মধ্যেও কিন্তু এই দুজন সিনিয়র দলের প্লেয়ারকে নিয়ে একটা মানে অন্যরকম পরিকল্পনা নিশ্চয়ই রয়েছে, সেই কারণে কিন্তু তাদের সিএফএল এ রেজিস্টার করানো হয়েছে। আর মার্কের অ্যাটাকিং ওয়াইজ খুবই ভালো, তো সেই কারণেই হয়তো মার্ককে ব্যবহার করা হচ্ছে যাতে লেফট উইংটা খুব ভালোভাবে সচল থাকে। এমনি তোমরা ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমে দেখবে যে লেফট উইংয়ে ভালো, কিন্তু আরেকটু আপগ্রেড করার জন্যই তাকে রেজিস্টার করানো। আর ডিফেন্স পজিশনে গুরসিমরাতকে একটু গেম টাইম দেওয়ার জন্য, কারণ আনোয়ারের কি হবে সেই নিয়ে তো এখনও পর্যন্ত জানা যাচ্ছে না। তো একটু গেম টাইম পেয়ে গেলে রিজার্ভ টিমের হয়েও সেক্ষেত্রে সিনিয়র দলেও অনেকটা ভালো ফুটবল খেলতে পারবে, সেই জন্য তাকে রেজিস্টার করানো হয়েছে। তো এই প্লেয়ারদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে সিএফএল স্কোয়াডে। তো ব্যাস, এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।